Good morning everyone, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো এখন সকাল 9টা বাজছে। আজকে তেমন এখনও রোদ বের হয়নি। তো এখানে দেখেন, দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, সবজি বিক্রি করতেছে। তো ঘর বাড়ি এখনও অন্ধকার করে রেখেছি, কারণ আমার মেয়েরা ঘুমাচ্ছে। আলো যদি পাই তাহলে ঘুম ভেঙে যাবে। তো আমি চাচ্ছিলাম আর একটু ঘুমাক। তো এখন নাস্তা করব, পুঁই শাকের ফল দিয়ে ভাত খাবো। সকালে নাস্তা হিসাবে আমি ভাতই খাই আর কি, রুটিটা তেমন খাই না, তিন বেলায় আমি ভাত খাই। তো পুঁই শাকের ফলটা আমার খুবই ভালো লাগে। আর ফ্রিজে আরও তরকারি আছে, বের করব। শীত আসলে আসলে নানান রকম তরকারি খাওয়া হয়, মানে সবজি খাওয়া হয়। এই কলাগুলো খেতে অনেক স্বাদ, ছোট ছোট কলা। তো আমি আবার মানে হচ্ছে তেমন কলা পছন্দ করি না, তারপর যদি যে কলাগুলো মিষ্টি হয় সে কলাগুলো ভালোই লাগে খেতে। তো এই কলাগুলোর হচ্ছে স্বাদ আছে ভালো।